Friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মোচা। মোচা চিংড়ি মাছ দিয়ে করব, তার রেসিপি আমি আপনাদের দেখাবো। মোচাটা প্রথমে কিভাবে বাছতে হয় আমি এই যে দেখি দেখাচ্ছি। এই যে প্রথমে আমি মোচাগুলো সব বেছে বেছে নেব। এই যে এইগুলো সব বাদ দিতে হয়। মোচা বাছার সময় সব সময় একটু হাতে সর্ষের তেল দিয়ে নেবেন, তাহলে এই যে মোচা যে একটু আঠাটা ভাব থাকে, ওই আঠাটা হাতে লাগবে না আর হাত কালোও হবে না। আর এই যে কাঠিগুলোও সব ফেলে দিতে হয়। চিংড়ি মাছটা আমার ফ্রিজে আছে, ফ্রিজ থেকে বের করব, ওই জন্য এখন দেখাতে পাচ্ছি না, রেসিপিটা করার সময় দেখাবো। এই যে এইগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি এইভাবে কেটে নেব। কেটে এটা কিন্তু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এই যে এই দেখুন, মোচাটা কিন্তু আমি কেটে তিন চার ঘন্টা চার ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মোচাটা যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা হবে ততই ভালো, খেতে ভালো লাগে, এর কষটা পুরো বেরিয়ে চলে যায়। আর এই মোচার সঙ্গে আমি একটু আলু কেটে নিয়েছি, এর সঙ্গে আমি একটু এই যে ছোলাও নিয়ে নিয়েছি, ছোলাও দিয়ে দেব।
ফুচকা বিক্রি করত। ওনার ফুচকা গোটা গ্রামে বিখ্যাত ছিল।
আজকে আমি মোচা দিয়ে চিংড়ি মাছের রেসিপি দেখাবো, তার জন্য প্রথমে মোচাটা আমি সিদ্ধ করে নিচ্ছি।
লোকেরা যখন সন্ধ্যার সময় মাঠের ধারে বেড়াতে আসতো, অনখিলালের ফুচকা অবশ্যই খেত। অনখিলালের ফুচকায় টক ঝাল তেঁতুলের জল সকলের খুব প্রিয় ছিল।
এই ভালো করে কষলিয়ে কষলিয়ে মোচাটা ধুয়ে নিতে হবে।
বাচ্চারাও খেলা শেষে অনখিলালের ফুচকা না খেয়ে বাড়ি।
এই যে এই দেখুন, মোচাটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার হয়ে গিয়েছে। প্রথমে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে প্রথমে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম ফোড়নে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে একটু রসুন থেতলিয়ে নিয়েছি, রসুন দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে মশলাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি। এতে জিরে বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুই আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এখন আমি এই যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মশলাটা আমার মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এতে এখন আমি এই যে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলাটা আমি ভালো করে নেড়ে নেব। এই যে নেড়ে নেওয়ার পরে এখন আমি এই যে মোচাটা ঢেলে দেব। এই দেখুন হয়ে গেল আমার মোচা তরকারি চিংড়ি মাছ দিয়ে। এটা হয়তো অনেকে বাছা ঝামেলা একটু থাকে বলে করে না, কিন্তু রান্না করা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজ পদ্ধতিতে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে মোচা কিন্তু প্রচুর ভিটামিন আছে, এর গুণাগুণ অনেক। যারা খান না তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি মোচাটা, কিন্তু হচ্ছে এমনি শুধু করলেও মোচাটা খেতে ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই মোচার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।